আশরাফ ভাইয়া, আশরাফ ভাইয়া বাড়িতে আছেন আপনি? ভাইয়া একটু বাইরে আসবেন? এক্সকিউজ মি ভাইয়া, ভাইয়া একটু সলা পরামর্শ করতাম ভাইয়া। হ্যালো ভাইয়া, ঘুমাই গেছেন নাকি? ভাইয়া ভাইয়া একটু আসবেন? হ্যাঁ ভাইয়া, আশরাফ ভাইয়া একটু বাইরে আসবেন, একটু সলা পরামর্শ করতাম ভাইয়া। ভাইয়া ঘুমাই গেছেন নাকি আপনি? ও আশরাফ ভাইয়া, হ্যালো ভাইয়া, ও আশরাফ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, আশরাফ ভাইয়া।
এই যে মিস্টার কবির, এইদিকে।
ও ভাইয়া আপনি আপনি এখানে, আপনি আসছেন? আর আপনি যে আমার ডাকে সাড়া দিবেন ভাই, আমার বিশ্বাসই করতে পারতেছি না ভাইয়া। তা ভাইয়া একটু এদিকে আসবেন, একটু সাইডে একটু সলা পরামর্শ করতাম ভাইয়া।
আমি পারি না, আর পারি না।
আচ্ছা, আব্বা বলেছে ও নাকি আষাঢ় মাসে জন্মগ্রহণ করেছে। তা এসম বেলা তো মৌমাছির চাকও ছিল না, আর মধুও ঘরে ছিল না। ওই হোটেলের বাসি ওই পচা মিষ্টি ঝোল, নাহলে আমাকে ওই স্যালো মেশিনের পোড়া মোবাইল মানে মুখে দিয়েছিল। এই জন্য তো মুখের কথা এতটুকু। তা তুই যে এত সুন্দর করে কথা গুছিয়ে বলতেছস, কি ভাব তোর?
ভাইয়া একটু এদিকে আসবেন, দুই ভাই মিলে একটু সলা পরামর্শ করতাম। এদিকে যাই, একটু আসেন না, একটু পুকুর পাড়ে আসেন। দেয়ালেরও তো কান থাকে, এটা হয়তো শুনতে পারে, এই জন্য পুকুরে তো আর কান নাই,
হ্যাঁ তাই তো, দেওয়ালের তো কান থাকতে পারে। এত ভালো কথাই কইতাছে, এনারা কেউ মনে বোঝাইছে বড় ভাইয়ের সাথে কি ভাবে মনে ব্যবহার করতে হয়। তাহলে চলো।
এই জন্য পুকুর পাড়ে যাই বলি। আসেন আসেন আসেন, আসো ভাই আসো।
হ্যাঁ চল। হ্যাঁ তাই তো, পুকুর পাড়ে যাই, পুকুরে থাকলে দুই চারটা মাছই থাকতে পারে।
আসলে ভাই আপনি তো মায়ের মতো লম্বা হয়েছেন, একটু কানটা একটু নিচে করবেন, একটু গোপনে কিছু কথা বলতাম। ওরে শালা, ওরে শালা, তোমার তোমার জন্য আমার মান সম্মান, আমার মান সম্মান কুকুরের কানে চলে গেছে, তোমার জন্য আমার সম্মান কুকুরের কানে চলে গেছে। তুমি তুমি যদি বিয়ে না করতে পারো তা তুমি ওই এসে খাতায় নাম দেবে যাও, আমি কব না ভাই বিদেশ চলে গেছে, কে কই আমি আমার বিয়েটা আমি সাজিয়ে নেওয়া নাই। তুমি তুমি তোমাদের কোনো কাজ হবে না। ও সুমন্দি, তোমার জন্য আমি বাইরে বাইরে আমার আমার এই মুখটা দেখাতে পারতেছি তোমার জন্য। তুমি বিয়েটা করো না কেন? হ্যাঁ, তুমি যদি বিয়ে করতে তাহলে আমার আমার লাইনটা ক্লিয়ার হয়ে যেত। তোমার জন্য আমি আজকের এই রাস্তায় বেরোতে পারি না। ও শালা শালা, তোমার জন্য আমি বাইরে মুখ দেখাতে পারি না শালা। তুমি তুমি বিয়েটা করো না কেন শালা?
ও কবির, তোরা মারামারি করলে ওই বাড়ির ভিতর গিয়ে মারামারি কর, তোরা যদি মারামারি করে পুকুরের ভিতর পড়ে যাস তাহলে তো একটা অঘটন ঘটে যাবে নি। তাই তোরা তো সাঁতার জানিস না আবার, তাই তোদেরকে মনে করে দিলাম, বুঝতে পেরেছিস?
আব্বা তুমি প্রেশার নিও না, পুকুরে পানি নাই, আর এর মতো কুলাঙ্গার সন্তান মরে গেলেও ও কিছু যা আসে না, তুমি প্রেশার নিও না।
এই তোরা কি জন্য মারামারি করছিস, বিষয়টা কি? হ্যাঁ,
আব্বা ওই আমার একটু আব্বা ডাক শোনার ইচ্ছা হয়েছে, এই এই জন্য আর কি। ও ছেলে আমার চাচা কইটা হোক তাও আমার শান্তি লাগবে, ওই গোশ দিয়ে না হোক ডাল দিয়ে ভাত খাওয়া হোক তাও পেটটা ভরুক।
এই ও কিন্তু তোর বড় ভাই হয়, গায়ে হাত তুলিস না কিন্তু, বুঝতে পেরেছিস?
टूटा टूटा एक परिंदा।
আব্বা এই জন্য আমি গায়ে হাত তুলিনি, ওই যে পায়ে চিপা রাখছি, দেখ দেখছেন না? ওই বাড়িতে উঠোনটা ঝাড় দাও, আমি এসে কাপড় নাড়িয়ে দেবো না, আবার ময়লা পারবে না। এ ভাই এই তুই তুই বড় ভাই হইলে কি করতি কত? তুই কোনো কাজের না, একটা বিয়ে তুই করতে পারিস নি ভাই, তুই তোর বড় বানাইলে কি করতি? আমার এই জিনিসটা বুঝে আসে না। এই বড় ভাই দেখ, ওই দেখ সাপ দেখা যায়, সাপ। হ্যাঁ।
কই কোন কিছু নড়ছে না? কই সাপ? কই কোন কিছু নড়ছে না রে? কই সাপ? কিছু তো দেখতে পাচ্ছি না। কই কই সাপ? কিছু তো নড়ছে না। ওই ওই কবির, এই কবির কই? আ?
ও তুই মাঠে নেমে গেলি।